নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, I P L two thousand twenty four কিন্তু একদম শেষ পর্যায়ে চলে এসেছে, অর্থাৎ গ্রুপ পর্বের যে খেলা, সেই গ্রুপ পর্বের খেলা কিন্তু মাত্র আটটি ম্যাচ বাকি রয়েছে এবং এই আটটি ম্যাচের মাধ্যমে কিন্তু টপ ফোর যে চারটি দল কোয়ালিফাই করবে সেই চারটি দল কিন্তু নির্ধারিত হয়ে যাবে। তার মধ্যে কিন্তু প্রথম যে দল, সেই দল কিন্তু অলরেডি পাকাপোক্ত করে ফেলেছে, সেটা হচ্ছে কেকেআর, কলকাতা নাইট রাইডার্স। তারা কিন্তু এই মুহূর্তে বারোটি ম্যাচ খেলে নটি জিতেছে, আঠারো পয়েন্ট নিয়ে শীর্ষে রয়েছে এবং তারা কিন্তু অলরেডি কোয়ালিফাই করে গিয়েছে। কিন্তু বাকি যে তিনটি দল, অর্থাৎ দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ পজিশনে যারা থাকবে তাদের মধ্যে কিন্তু একটা লড়াই চলছে। এই তৃতীয়, দ্বিতীয় এবং দ্বিতীয় যে পজিশন, সেই পজিশনের জন্য কিন্তু এখনও কিন্তু সাতটি দল টিকে রয়েছে। দশটি দলের মধ্যে কিন্তু পাঞ্জাব এবং মুম্বাই কিন্তু তারা কিন্তু অলরেডি তেরোটা ম্যাচ খেলে নিয়ে তারা কিন্তু একদম শীর্ষ মানে তলানিতে রয়েছে তালিকা, যার কারণে কিন্তু তারা এই যে টপ ফোরে সেখানে কিন্তু প্রতিযোগিতায় পিছিয়ে পড়েছে এবং তারা কিন্তু বাদ চলে গেছে। তাহলে যে দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ যে পজিশন, সেই পজিশনের জন্য কিন্তু সাতটি দল লড়াই এখনও টিকে রয়েছে। তার মধ্যে বিশেষভাবে যে দলটি আমি চাই মনে প্রাণে যে এই দলটি কোয়ালিফাই করুক, সেই দলটি নিয়ে কথা বলবো। সেই দলটি হচ্ছে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু, যে দলটি বিগত সতেরোটি সিজন, মানে এই সিজন দিয়ে সতেরোটি সিজন খেলছে, সেই সতেরোটি সিজনের মধ্যে কিন্তু একটি সিজনেও কিন্তু এ পর্যন্ত কাপ জিততে পারেনি। আর সেখানে কাপ জিততে পারেনি, তার চেয়েও বড় কথা হচ্ছে সেই দলে রয়েছে বিরাট কোহলি, এবং বিরাট কোহলি একজন বিশ্বমানের এই মুহূর্তে সর্বশ্রেষ্ঠ খেলোয়াড়, তার হাতে কোনো ipl ট্রফি নেই। এই বিষয়টা যেমন বিরাট কোহলি ফ্যানেদের খুব দুঃখের কারণ, সেরকমভাবে বিরাট কোহলির আমার মনে হয় ব্যক্তিগত কারণ দিক থেকেও কিন্তু তিনি কিন্তু একটু হতাশাগ্রস্ত। এবং আমি একজন ব্যাঙ্গালোর এবং বিরাট কোহলির ফ্যান হিসাবে কিন্তু এই জিনিসটা চাইবো যে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু কিন্তু নেক্সট রাউন্ডে চলে যাক এবং ipl যে ট্রফি সেটা কিন্তু এবারে জিতুক। তো এই যে এবারের যে টপ ফোরে তাদের কোয়ালিফাই করতে গেলে কি করতে হবে, এই মুহূর্তে কি সমীকরণ তাদের সামনে রয়েছে, সেই বিষয়টি এবারে আলোচনা করব। তো তারা কিন্তু এখনও পর্যন্ত তেরোটি ম্যাচ খেলে ছটি ম্যাচ জিতেছে। প্রথম টানা সাত সাতটি ম্যাচ হারের পরে কিন্তু আমরা দেখলাম যে পরের ব্যাক টু ব্যাক পাঁচটি ম্যাচ জিতে এই মুহূর্তে কিন্তু তারা রয়েছে তালিকার পয়েন্ট তালিকার কিন্তু পাঁচ নম্বরে রয়েছে। তো সেখানে কিন্তু তাদের এখনও সম্ভাবনা রয়েছে, একটি ম্যাচ বাকি রয়েছে, সেই ম্যাচটি যদি খেলে এবং সেখানে যদি জেতে এবং কি সমীকরণে তারা নেক্সট রাউন্ডে যাবে সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। বিরাট কোহলিদের সুপার ফোরে উঠতে গেলে কিন্তু তাদের সামনে দুটি পথ খোলা রয়েছে। সেই দুটি পথ কি কি? সেটা হচ্ছে প্রথম হচ্ছে যে লখনৌকে দুটি ম্যাচের মধ্যে একটি ম্যাচ হারতে হবে, সঙ্গে Rcb অর্থাৎ রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুকে কিন্তু চেন্নাইকে সতেরো রানে হারাতে হবে, সতেরো রানে হারাতে হবে। অর্থাৎ যদি বেঙ্গালুরু প্রথমে ব্যাট করে তাহলে কিন্তু তাদেরকে সতেরো সরি সতেরো নয় আঠারো রানে হারাতে হবে, এক নাম্বার কন্ডিশন। দু নম্বর কন্ডিশন হচ্ছে যদি চেন্নাই সুপার কিং প্রথমে ব্যাট করে এবং তারা যে টার্গেট দিবে সেই টার্গেট থেকে কিন্তু আঠারো ওভার এক বলের মধ্যে চেস করতে হবে। এই হচ্ছে মোট কন্ডিশন। প্রথম কন্ডিশন কি না, লখনৌকে দুটি ম্যাচের মধ্যে একটি ম্যাচ অবশ্যই হারতে হবে। দু নম্বর হচ্ছে চেন্নাই যে টার্গেট দিবে সেই টার্গেট থেকে সতেরো আঠারো ওভার এক বলের মধ্যে চেস করতে হবে, অথবা প্রথমে যদি Rcb ব্যাট করে তাহলে কিন্তু আঠারো রানে ঠিক চেন্নাইকে হারাতে হবে। এই হচ্ছে দুটো কন্ডিশন রয়েছে। এই কন্ডিশন যদি তারা ভালোভাবে করতে পারে তাহলে কিন্তু তারা সুপার ফোরের জন্য কোয়ালিফাই করবে। আমি চাই মনে প্রাণে যে Rcb অবশ্যই এবার সুপার ফোরে যাক এবং শেষ পর্যায়ে গিয়ে একদম কাপটা জিতুক। কেননা সতেরো বছর ipl যবে থেকে শুরু হয়েছে তবে থেকে দেখছি, দু হাজার আট সাল থেকে শুরু করে দু হাজার চব্বিশ সাল, এই যে সতেরো সিজন খেলা হয়েছে, প্রত্যেকটা সিজনে আমরা তীর্থের কাকের মতো বসে আছি কবে Rcb কাপ জিতবে, কবে Rcb কাপ জিতবে। একটা মানুষ, যে মানুষটার জন্য কিন্তু সেই দলকে কেউ আজ পর্যন্ত অস্বীকার করেনি, সেই কেউ আজ পর্যন্ত সেই দলকে কিন্তু খারাপ কথা বলতে মানে একটাই মানুষ, সেই মানুষটার সবাই কাপ জিতেছে, ধোনি জিতেছে, রোহিত জিতেছে, গৌতম গম্ভীর, সকলেই কাপ জিতেছে, কিন্তু আমি চাই ipl টা এবারের জন্য viratkohli জিতুক।